আপনি কি এনিমি ভালোবাসেন কিন্তু জানেন না কোনটা বিশ্বসেরা এনিমি, কোথায় দেখবেন, ফ্রি না পেইড, কোনটা ভালো? তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। চলুন জেনে নেই বিশ্বসেরা এনিমি কীভাবে দেখবেন, কোথায় দেখবেন। এনিমি হলো জাপানের অ্যানিমেটেড গল্প, যেখানে থাকে অ্যাকশন, আবেগ, গভীর গল্প, ফ্যান্টাসি আর বাস্তবতার মিশেল। এই জন্য এনিমি পুরো বিশ্বজুড়ে এত জনপ্রিয়। বিশ্বজুড়ে সবচেয়ে জনপ্রিয় কিছু এনিমি হলো Attack on Titan, Death Note, Naruto, Naruto Shippuden, One Piece, Demon Slayer, Dragon Ball ছাড়াও আরও অন্যান্য অনেক এনিমি রয়েছে। এই এনিমিগুলো আইএমডিবি ও বিশ্বব্যাপী দর্শকের মধ্যে সেরা। এখন কথা হচ্ছে কোথায় এনিমি দেখবেন। ফ্রিতে বাংলা এবং হিন্দিতে এনিমি দেখতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, কারণ সেখানে রয়েছে হাজার হাজার এনিমি যা অন্য কোনো সাইটে পাবেন না। তার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখুন একটি লিঙ্ক রয়েছে, যে লিঙ্কের ভিতর ক্লিক করলে আপনার টেলিগ্রামে চলে যাবেন এবং অবশ্যই চ্যানেলে জয়েন হবেন, না হলে পরবর্তীতে হারিয়ে যেতে পারে। এখানে এনিমি দেখতে পারবেন এইচডি কোয়ালিটিতে, সাবটাইটেল, কোনো ভাইরাস নেই, জাপানি অরিজিনাল ভয়েস প্লাস ইংরেজি সাবটাইটেল, ইংরেজি হিন্দি ভয়েস নতুনদের জন্য সহজ, নতুন হলে ডাব, হার্ডকোর ফ্যান হলে সাব। ছোট এনিমি দিয়ে শুরু করুন, একসাথে বেশি এপিসোড দেখবেন না, গল্প বুঝে দেখুন। Action, romance, horror, Islamic value আছে এমন এনিমিও আছে। আপনি যদি এনিমি ভালোবাসেন তাহলে আজকেই শুরু করুন আপনার এনিমি জার্নি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সটি চেক করুন।